আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে। চাঁদটা অনেকটাই ব্লার হয়ে গেছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে। অল্প একটু আছে, পুরোটাই কালো হয়ে গেছে। সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করি, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করি, সবাইকে সুযোগ করে দেই দেখার জন্য। আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? নাহলে একটু কমেন্ট করবেন, না দেখতে পারলে একটু কমেন্ট করবেন। ক্লিয়ার যদি না দেখতে পারেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, আমি জুম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? সবাই একটু কমেন্ট করবেন। একটু একটু বেশি বেশি শেয়ার করবেন। যারা যারা আমার লাইভে জয়েন হয়ে গেছেন welcome. যারা যারা হাই রাকিবুল ইসলাম, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেই। পাশে থাকা লাইক বাটন চালু আছে, লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করি, স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই লাইভটা একটু শেয়ার করি। হ্যাঁ, চারটাকে পুরো ক্লিয়ার দেখাচ্ছে। সবাই লাইভটা একটু শেয়ার করি, সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করি, পাশে থাকা লাইক বাটন চালু আছে, লাইভটা ভালো লাগলে তাহলে একটা লাইক করে দেবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই দ্রুত একটু লাইভটা শেয়ার করে দিই, সবাই দ্রুত একটু লাইভটা শেয়ার করি। আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে, এটা অনেকজনের উপকারে আসতে পারে এই লাইভটা, সবাই একটু শেয়ার করে দিই। দেখেন অনেকটাই আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, এক পাশে কালো হয়ে গেছে, আর অল্প একটু জ্বালা আছে। সবাই লাইভটা একটু শেয়ার করি, সবাই লাইভটা একটু শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিই। লাইভটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিই, পাশে থাকা লাইক বাটন চালু আছে, আপনার উপকারে আসলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু, হ্যাঁ স্ক্রিনে ডাবল ট্যাপ করে, আমার হয়তোবা ক্যামেরাতে পুরা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমি পুরা দেখতে পাচ্ছি যে চারটা আস্তে আস্তে করে কালো হয়ে যাচ্ছে।
লাইভটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই পাশে থাকা লাইক বাটন চালু আছে, এটা লাইক করে দিবেন। আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে, হ্যাঁ লাইভটা একটু সবাই শেয়ার করে দেই। আপনার উপকারে না আসলেও অন্যজনের উপকারে অবশ্যই আসতে পারে। লাইভটা একটু শেয়ার করি। এমডি হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটন চালু আছে, লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা যাক কি হয়। আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে চারটা, এক পাশ কালো হয়ে গেছে, আর অল্প একটু আছে। হাসান সাহেব বাংলাদেশ থেকে দেখতেছে, welcome আপনাকে আমার লাইভে আসার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে আপনাদের কাছে? প্লিজ একটু জানাবেন। জি, আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে। লাইভটা একটু সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিই, অনেকজনের উপকার আসতে পারে। হ্যাঁ, অনেকজনের উপকার আসতে পারে। লাইভটা একটু সবাই শেয়ার করে দিই। এখন অনেকটাই কালো হয়ে গেছে, অল্প একটু জ্বালা আছে। হ্যাঁ, একটু সবাই একটু শেয়ার করে দিই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই একটা লাইক করে দেবেন যদি আপনার ভিডিওটা ভালো লাগে, লাইভটা ভালো লাগে। আমি এখনো পুরো ক্লিয়ার আনতে পারতেছি না। চন্দ্রগ্রহণ আসলে ভাই অনেক কিছু বোঝা যায় এখান থেকে, সেটা আমি পুরা ক্লিয়ার জানি না। হ্যাঁ, এটা ছোটোবেলা দাদিরা শুনতাম চন্দ্রগ্রহণ হলে নাকি যারা প্রেগনেন্ট মহিলা আছে ওদেরকে মানে সতর্ক থাকতে হয় বেশি, এরকম কিছু আর কি। যেহেতু আমি সম্পূর্ণ জানি তাই আমি সেটা নিয়ে বলতেও চাই না, তবে অনেক মানুষের উপকার আসতে পারে এটার জন্য। এই যে এখন অন্ধকার হয়ে গেছে, পুরা অন্ধকার হয়ে যাচ্ছে, একটু আছে আর, জানি না কি হয়।
সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিই, সবাই লাইভটা একটু শেয়ার করে দিই। পাশে থাকা লাইক বাটন চালু আছে, অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখতেই পাচ্ছেন অনেকটা অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই লাইভটা শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।